বাংলাদেশের ইতিহাসে নয়, এই ভারত উপমহাদেশের ইতিহাসে দৃষ্টান্ত স্থাপনকারী সংবর্ধনা হবে সেই দিন। তারেক রহমান আসছে বাংলাদেশে। সমস্ত দেশের রাজপথ আজ আনন্দে উদ্বেলিত, অন্তরিত হচ্ছে বাংলাদেশে মাটি, রাজপথ সহ সমগ্র বাংলাদেশ। আগামী পঁচিশ তারিখ স্বদেশে প্রত্যাবর্তন করবেন তারেক রহমান বীরের ভেসে। অভ্যর্থনা দেওয়া হবে, সংবর্ধনা দেওয়া হবে। তিনশো ফিটে কোটি জনতার সমাবেশ হবে। বাংলাদেশের ইতিহাসে নয়, এই ভারত উপমহাদেশের ইতিহাসে দৃষ্টান্ত স্থাপনকারী সংবর্ধনা হবে সেই দিন। উপস্থিত থাকবেন, আমরা যাব, আপনারা যাবেন। ফেনী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পিতৃভূমি, তারেক রহমানের নানার বাড়ি। আমরা আশা রাখবো ফেনী থেকে এই লাখো জনতা সমবেত হবে ঢাকা রাজপথে। আমরা জানান দিব, আমরা খালেদা জিয়ার পিতৃভূমির সন্তান, আমরা জিয়া পরিবারের জন্য জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে সকল কিছুই করতে পারি। এই প্রত্যাশায় আনন্দ মিছিলে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।